Our hearts beat to the city streets.
বাইরে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে, আর আমি এখন কিচেনে চলে এলাম, breakfast বানাবো।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
butter বার করে রেখেছি আগেই ফ্রিজ থেকে, এই যে butter আগেই ফ্রিজ থেকে বার করে রেখেছি। এই যে ব্রেড নিয়ে নিলাম। আমার না এই ব্রেডগুলো খেতে খুব ভালো লাগে জানো তো।
The night's young and it's just begun as she puts her hand in mine.
এখন এই bread দিয়ে ব্রেড butter বানাবো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
চা আর breakfast. ব্রেকফাস্টে হচ্ছে আজকে ব্রেড বাটার আর অমলেট। এই ব্রেডগুলো, এই যে কোয়াটার পাউন্ড না কি বলে না, ব্রেডগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, দু পিস হয়ে গেছে, আর তার সাথে আছে অমলেট। আর কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর তুতান তো স্কুলে গেছে, আজকে স্যাটারডে, তুতানদের এই মান্থে স্যাটারডে স্কুল আছে। তুতান স্কুলে গেছে, দুপুর দুটোর সময় ছুটি হবে, দেড়টার সময় রেডি হয়ে আবার বেরিয়ে যাব ছেলেকে আনার জন্য। তারপর বিকেলবেলা আবার স্যার আসবে। সারাদিনই তুতানেরও ব্যস্ততা চলছে, আর আমার তো ব্যস্ততা থাকেই, কারণ আমি breakfast করে রান্নাঘরে চলে যাব সোজা রান্না করতে, কারণ সব কিছু কমপ্লিট করে আবার স্নান করে রেডি হয়ে যেতে হবে ছেলেকে স্কুল থেকে আনতে। তো চলো তাহলে এখন আমি breakfast করে নিই, আর সারাদিন যা যা করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো।
বাইরে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে মনে হচ্ছে সারাদিন এরকমই কাটবে। কালকে সারা দিন হয়েছে, সারা রাত হয়েছে, আজকে এখনো পর্যন্ত পুরো মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। জানি না বেলা বাড়লে কি হবে। এখন যদিও সাড়ে নটা বাজে, দেখা যাক যত বেলা বাড়ে কি হয়। breakfast করে এখন সোজা কিচেনে চলে এসেছি। ডাল বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে আগেই। এরপর কি করব এখনো পর্যন্ত ঠিক নেই, তবে যা করব তাড়াতাড়ি করে করতে হবে, কারণ দুটোর মধ্যে আবার স্নান করে আমাকে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে তুতানকে স্কুল থেকে আনার জন্য। তো এখন ডাল ফুটতে শুরু করেছে, ডাল হোক তারপর দেখি আর কি করা যায়। পৌনে দুটো বাজতে চললো, আমার রান্না হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, মানে স্কিন কেয়ার রুটিন সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। যাই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আর বাইরে কিন্তু কন্টিনিউ ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, ছাতা তো নিতেই হবে, তো আর বেশি দেরি করবো না, তারপর তুতানের দেরি হয়ে যাবে। যাই গিয়ে ওকে নিয়ে আসি। এই যে ছাতা নিয়ে নিলাম, চলো এসে কথা বলবো, কারণ বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে আর বেশি কথা বলা যাবে না, তাই এখনই তোমাদের টাটা করছি, এসে কথা বলবো আবার। ছেলেকে যা স্কুল থেকে নিয়ে আসলাম, আর কি বৃষ্টি গো, মানে নিম্নচাপের সৃষ্টি হয়েছে তো তার জন্য কি বৃষ্টি কি বৃষ্টি বাবারি। তো যাই হোক বাড়িতে চলে এলাম, ভালো হলো। এবার রেস্ট নিয়ে তারপর লাঞ্চ করব। যখন অতিরিক্ত গরম লাগে আমাদের তখন আমরা ভাবি একটু বৃষ্টি হলে স্বস্তির নিঃশ্বাস ফেলবো, কিন্তু যখন বৃষ্টি এক নাগাড়ে শুরু হয় তখন কিন্তু আবার ভালো লাগে না। এইটাই হচ্ছে এখন আমাদের সমস্যা হয়ে গেছে, কারণ কালকে থেকে এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়েছে, আর ভালো লাগছে না, সারাদিন বৃষ্টি। আর বৃষ্টিতে দেখবে সেইভাবে কিছু করতে ইচ্ছে করে না, যতটা কাজ না করলে নয় ঠিক ততটা কাজই আমরা করি। তো দুপুরবেলা তোমাদের সাথে একবার একটু ক্যামেরা অন করে কথা বলেছিলাম, তারপর সারাদিন আমি আর ক্যামেরা অন করিনি, কারণ কিছুই ভালো লাগছিল না, শুধু শুয়ে বসে কাটিয়েছি। কিন্তু বেশিক্ষণ শুয়ে বসে আবার কাটানো যাবে না, কারণ ডিনারের প্রিপারেশন করতে হবে আমাকে। তো অনেক চিন্তা করে বার করলাম যে রাত্রেবেলা কুমড়ো আলুর ছক্কা করব নারকেল দিয়ে, আর তার সাথে হবে রুটি। তো তার জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি, এই যে নারকেলে জল ছিল, জলটা পড়লো, এই দেখো নারকেল নিয়ে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। জাস্ট কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে নারকেল দিয়ে কুমড়ো আলুর তরকারি করব আর রুটি, এটাই হবে আমাদের ডিনার আজকে। কালো জিরে ফোড়ন দিয়ে আলু একটু ভেজে নিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দেখো এই যে এখানে কেটে রাখা কুমড়ো আছে, কুমড়ো দিয়ে দেবো, আর এখানে নারকেল আছে, নারকেল দিয়ে দেবো, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দেবো। বেশি ঝাল ঝাল করবো না, কারণ বেশি ঝাল হলে আবার তুতান খেতে পারবে না। তো আরেকটু আলু ভেজে নিয়ে তারপর এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেবো।
আলু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কুমড়ো, নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে এই একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হলে তুতান খেতে পারবে না। আর এর মধ্যে নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এরপর আর কোনো মশলা দেব না, একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দেব। লো ফ্লেমে পুরো রান্নাটা হবে। আর এই সবজিটা না রুটির সাথে খেতে দারুণ লাগে, জানো তো। আমি এর আগেও এরকম করে করেছিলাম, মানে প্রায়ই আমি এই সবজিটা এইভাবে করি, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। কোনো মশলা ছাড়া এত ভালো একটা টেস্টি তরকারি রুটির জন্য সত্যি দারুণ হয় কিন্তু, জানো তো। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটু জল দেব। এই এক বাটি জল দিয়ে দিলাম, আর বেশি জল দেব না। এবার পুরো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। বেশি জল দিলে ভালো লাগবে না। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম লো করে দিলাম। এই দেখো কুমড়ো আলু সবজিটা এই রকম হয়েছে, একদম গা মাখা মাখা। আর কুমড়ো আলু সবজিতে না একটু চিনি দিয়েছি, জানো তো, চিনি না দিলে আমি টেস্ট করে দেখলাম খুব একটা মানে টেস্ট আসে না, তার জন্য একটুখানি চিনি দিয়েছি। যদিও আমি কোনো রান্নায় চিনি দেই না, যেহেতু পার্থ সুগারের পেশেন্ট একজন, তার জন্য আমি চিনি দেই না, কিন্তু আজকে এখন একটু চিনি দিতে বাধ্য হলাম। সবজি কিন্তু আমার হয়ে গেছে, আর বেশি জল দিইনি, ওইটুকু জলেই দেখো সবজি সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ কুমড়ো তো নরম জিনিস আর আলু চন্দ্রমুখী, তার জন্য ওইটুকু জলই দিয়েছিলাম। পুরো গা মাখা মাখা সবজি হয়েছে। আর এর সাথে তো রুটি আছে। তবে এখন জানো তো কিচেনে আমি একা নই, আমার সাথে আরেকজনও আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এই যে পার্থ হাই বলবে না, কি করছো বলে দাও একটু বন্ধুদের।
হাই, এই জল ভরছি।
এই যে অ্যাকোয়াগার্ড থেকে পার্থ এখন জল ভরছে, তো তুমি ভরো জল। গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে, কি করব বলো, আজকাল একদিনে ভিডিও কমপ্লিট করতে পারছি না। তো যাই হোক, এখন সকালবেলা ব্যালকনিতে চলে এসেছে। আজকের ওয়েদারও কিন্তু যাচ্ছে তাই, এই তিন দিন ধরে এইরকম ওয়েদার। আর এখন আমার একটা বড় সমস্যা হচ্ছে এই ওয়েদারে, সেটা হচ্ছে তুতানের টিউশন আছে। আজকে তুতানের তিনটে পড়া রয়েছে জানো তো, কিন্তু তুতানকে এখন পাঠাতে পারবো কি না সেটাই ভাবছি। আর এইদিকে আমার দিদি ফোন করে বলেছে দিদি আজকে আসবে না, নিজেকেই বাসন টাসন মাজতে হবে। তো তার আগে একটু চা খেয়ে এনার্জি নিয়ে তারপরে কাজে লেগে পড়তে হবে। আর এইদিকে তো চিন্তা মাথার মধ্যে ঘুরছে যে ছেলেকে পড়তে পাঠাবো কি না, সপ্তাহে একদিন করে পড়া, কিন্তু এই ওয়েদারে বাচ্চাকে যদি বাইরে বার করি তাহলে আবার ওর ঠান্ডা লেগে যাবে। কি করবো বুঝতে পারছি না, দোনো মনোয় পড়ে গেছি সকালবেলা, দোটানায় পড়ে গেছি, কি বলবো বলো। আর এদিকে দেখো চাও ফুটে গেল আমার তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে আমার এক কাপ চা রেডি হয়ে গেল।
চা খেয়ে তারপর বাসন মাজতে হবে, কি আর করা যাবে, দিদি যখন আসবেন আমাকে বাসন মাজতে হবে, কিছু করার নেই। ছোটোখাটো এই সব সমস্যা জীবনে লেগেই থাকে, তাই না বলো? তো এখন চা খাবো, চা খেয়ে বাসন মেজে তারপরে বাজারে যাব। তাহলে চলো আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ ব্লগটা কালকে থেকে কন্টিনিউ হচ্ছে। তো আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, এরপর আবার নতুন ব্লগ শুরু হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।